সেনাবাহিনী হস্তক্ষেপ করছে কিনা বা কোনো প্রভাব রাখার চেষ্টা করছে কিনা সেই বিষয়টি আমরা সন্ধি হান যেহেতু আমাদের সাথে যে আলোচনাটি হয়েছে সেনাবাহিনীর ঊর্ধ্বতন পক্ষ কর্তৃক সেটি হচ্ছে আমরা মনে করছি সেটি রাজনৈতিক বিষয়ে হস্তক্ষেপ করা চলো রাজনীতি রাজনীতি বিদ্যায় নির্ধারণ করবে রাজনীতির ঘটনা প্রবাহ বা চলমান যা কিছুই পরবর্তী রাজনীতি কোন দিকে যাবে সেটি রাজনীতিবিদদের হাতেই থাকা উচিত তো সেই জায়গায় বলেছেন যে পাঁচই অগস্টের পরে আমাদের ফর্মাল ইনফর্মাল আমাদের সাথে সেনাবাহিনীর বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রোগ্রামে আমাদের দেখা সাক্ষাৎ হয়েছে আর এগারো তারিখের যে মিটিংটি সেটি প্রেক্ষাপট ভিন্ন ছিল সেখানে অপর প্রান্তে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ উপস্থিত ছিলেন এবং সেখানে আমার স্ট্যাটাসে আমি ডিসক্লোজ করেছি যে ঘটনা প্রবাহ আমি আমি আমার স্ট্যাটাসেই হচ্ছে আমি ডিসক্লোজ করেছি যে ওখানে সবকিছুই হচ্ছে উপস্থাপন করা হয়েছে সেখানে বিষয়টি হচ্ছে যে আমরা এই বিষয়ে আলোচনা বিভিন্ন ল অ্যান্ড অর্ডার আপনি জানেন যে বর্তমানে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া হয়েছে সেনাবাহিনীকে ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন নিয়ে আমাদের মধ্যে অনেক প্রশ্ন রয়েছে তো এইসব বিষয়গুলো নিয়ে কথা বলার জন্য হচ্ছে আমাদেরকে আহ্বান জানানো হয়েছিল এবং হচ্ছে কিছুদিন আগে আপনারা সেনাপ্রধানের একটা বক্তব্য দেখেছেন যেই বক্তব্যকে আমি ব্যক্তিগতভাবে বা আমরা অনেকেই দেশের মধ্যে এটা নিয়ে কথা হয়েছে যে এটাকে রাজনৈতিক পরিমন্ডলে অসমিচিন হিসাবেই ধরা হয়েছে যে আহ অন্তর্বর্তীকালীন সরকার প্রধানকে যেভাবে অ্যাড্রেস করা হয়েছে যেভাবে অন্তর্বর্তী যে ইনক্লুসিভ যেই নির্বাচনের দিকে নির্বাচনে ইঙ্গিত করা হয়েছে আওয়ামী লীগ সহ তো সার্বিক বিষয়ে যখন আলোচনার কথা বলা হয়েছে তখন গিয়েছিলাম তো ওই বিষয়গুলো আলোচনা করা হয়েছে আমার বিষয় হচ্ছে হচ্ছে একদম সেখানে স্পষ্ট আর এখানে যেটা বলছেন যে আমি কেউ নিরাপত্তার ঝুঁকি অনুভব করছি কিনা দেখেন পাঁচই অগস্টের পূর্বে আমরা জনগণকে নাগরিককে সাথে নিয়ে হচ্ছে আমরা আন্দোলন করেছি ফেসিবাদ বিরোধী একটা তখন একটা শক্তি ছিল এজেন্সি ছিল রাষ্ট্রপক্ষ আমাদের বিরুদ্ধে ছিল তো তখন আমাদের লড়াই তো আমরা বারবার বলছি আমাদের লড়াই এখন অব্যাহত রয়েছে সুতরাং এই বিষয়গুলোকে আমরা নিরাপদ যতক্ষণ পর্যন্ত ছাত্র নাগরিক এবং এই ফেসিবাদ বিরোধী ক্রিয়াশীল রাজনৈতিক দলগুলো আমরা ঐক্যবদ্ধ রয়েছি ততক্ষণ পর্যন্ত আমি কোন নিরাপত্তা ঝুঁকি বা এই আমি বোধ করছি না সেনাবাহিনীর বক্তব্য আমি তো সেখানে হচ্ছে আমি মানে আমার ডিরেক্ট স্পিচ সেখানে কোটেশন দেওয়া ছিল একদম ডিসক্লোজ তো ওখানে করা হয়েছে একদম ডিরেক্ট স্পিচ আছে যে এখানে যে আমাদের কনভারসেশনটা কি হয়েছে ও পাশ থেকে কি আসছে আমাদের পাশে কি হয়েছে খবরের কাগজ নিখাত নির্ভীক নিরপেক্ষ